আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ তাআলা আদমকে যে জান্নাতে দিল, আল্লাহ তাআলা আদমকে যে জান্নাতে দিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আদমকে যে জান্নাতে দিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল। আদমেরই পাঁজর হতে আল্লাহ বলছে, বান্দা আদমেরই পাঁজর হতে হাকে বানালো, আদমেরই পাঁজর হতে হাকে বানালো। ওখান থেকে স্বামী স্ত্রী দুনিয়ায় জোড়া পেয়েছি গো, ওখান থেকে স্বামী স্ত্রী দুনিয়ায় জোড়া পেয়েছি গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। খুব মন দিয়ে শুনবে। আদমকে আর হাওয়াকে যে, আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল, আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল, জান্নাতের ভিতর ভালো ভালো ফল আছে শোনো গো, জান্নাতের ভিতর ভালো ভালো ফল আছে তোমরা শোনো গো, জান্নাতের ভিতর সব খাবে। আল্লাহ বলছে জান্নাতের ভিতর সব খাবে, গন্দম খেও না। জান্নাতের ভিতর সব খাবে, গন্দম খেও না। এই ফুলটা হাওয়া করে তোমরা সবাই শোনো না, এই ফুলটা হাওয়া করে তোমরা সবাই শোনো না। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো।
আল্লাহ বলল, হাওয়া আদম, জান্নাতের ভিতরে ভালো ভালো ফল আছে, খাবে, মনের ভুলও যেন গন্দম খেও না। ঠিক না ভুল? মনের ভুলও যেন গন্দম খেও না। গন্দম খেলি বলো সর্বনাশ, গন্দম খেলে সর্বনাশ। হাওয়া তো একটা খেয়েছে, খেয়েছে, আদমের জন্য এটা নিয়ে বলছে খাও। যেই আদমের দেশে যেই খেয়েছে, আল্লাহ বলতে বেরো, বেরো জান্নাত থেকে বেরো, তোকে বারবার বলেছি গন্দম খাবি না। হ্যাঁ, এজন্য দেখেন পশ্চিম বাংলায় তো শিল্পীর অভাব নেই, পশ্চিমবাংলায় প্রচুর শিল্পী আছে, আল্লাহ সবাই বলো চালাচ্ছে। আমরা যারা ইউটিউব চ্যানেল ফলো রাখে এমডি মতিউর অফিসিয়াল, কালকে ছিলাম বিবিরহাট, তার আগের দিন ছিলাম জয়নগরে। প্রতিদিন আপনারা লাইভ দেখেন এমডি মতিউর অফিসিয়াল থেকে, 14ই ফাল্গুন পর্যন্ত আছে, তারপরে একদম 16ই ফাল্গুন সিধা বোম্বাই, আর বাড়ি থাকবো না, সেই 23টা রোজায় ফেরবো। জি, এজন্য এই গজলটা খুব তাড়াতাড়ি আসছে, এখনই দুকলি বাড়বে, সবে মাত্র লিখেছি। হ্যাঁ, একদম নতুন গজল পরিবেশন করলাম। এজন্য মায়েদের কাছে নিবেদন, স্বামী স্ত্রী মিলেমিশে।